রাওয়ালপিন্ডি পাকিস্তানের একটি গুরুত্বপূর্ণ শহর। দেশটির রাজধানী শহর ইসলামাবাদ থেকে মাত্র ১৪ কিলোমিটার দূরে এই রাওয়ালপিন্ডির অবস্থান। পাশাপাশি দুটি শহর হওয়ায় অনেকে শহর দুটিকে যমজ শহরও বলে থাকেন। কৌশলগত অবস্থানের কারণে প্রাচীনকাল থেকেই বাণিজ্যসহ বিভিন্ন কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে রাওয়ালপিন্ডি। শুধুমাত্র অর্থনৈতিক কিংবা পর্যটন আকর্ষণের দিক থেকেই নয়, বরং সুস্বাদু খাবার, উৎসব, ঐতিহ্য সব দিক থেকেই পরিপূর্ণ এই শহর। বিশ্ব প্রান্তরের আজকের ভিডিওতে আমরা রাওয়ালপিন্ডি সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। পাঞ্জাব প্রদেশের লাহোর থেকে প্রায় ২৭৫ কিলোমিটার উত্তর পশ্চিমে রাওয়ালপিন্ডির অবস্থান। প্রায় ৫,২৮৬ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই শহরটিতে আনুমানিক ২৪,৩০,০০০ জনগণের বসবাস। স্থানীয়রা এই অঞ্চলকে পিন্ডি নামে ডেকে থাকেন। এই শহরের ইতিহাস প্রায় হাজার বছরের পুরনো। প্রাচীনকালে মূলত একটি ছোট গ্রাম হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল এই অঞ্চলটি। কৌশলগত অবস্থানের সুবাদে প্রাচীন সময় থেকেই বাণিজ্যের জন্য অঞ্চলটি বেশ সমাদৃত। জানিয়ে রাখি, ১৯৬০-এর দশকে পাকিস্তানের ইসলামাবাদ নির্মাণের আগ পর্যন্ত রাওয়ালপিন্ডি ছিল পাকিস্তানের রাজধানী। বিভিন্ন দিক বিবেচনা করলে এখনও এটি পাকিস্তানের অন্যতম গুরুত্বপূর্ণ শহর। পাকিস্তানের সামরিক বাহিনীর কেন্দ্রীয় সদর দপ্তর সহ বেশ কিছু কলকারখানার আবাসস্থল এই শহরটি। এছাড়াও এখানে রয়েছে বেনজির ভুট্টো আন্তর্জাতিক বিমানবন্দর, যা শহরটির যোগাযোগ ব্যবস্থায় ব্যাপক গুরুত্ব বহন করে। এসবের পাশাপাশি জন অধ্যুষিত একটি শহর হওয়ায় স্থানীয় কিংবা বিদেশিদের কাছে শহরটি দারুণ আকর্ষণীয়। তবে বসবাস এবং জীবনযাত্রার কথা বলতে গেলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক প্রাপ্ত প্রতিবেদন অনুসারে সমগ্র বিশ্বে বায়ুদূষণের দিক থেকে এই শহরের অবস্থান ১৪তম। এমনকি হিমালয়ের নিকটবর্তী হওয়ায় রাওয়ালপিন্ডির আবহাওয়াও বেশ পরিবর্তনশীল। এই শহরে ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগও দেখা দেয়। তবে বেশ কিছু সময়ে এখানকার প্রকৃতি সেজে ওঠে অপরূপ সাজে। বিশেষ করে বসন্তের সময়, যা বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে উদযাপন করে থাকেন শহরবাসী। বসন্তের আগমনকে স্বাগত জানানোর জন্য প্রতি বছর ফেব্রুয়ারি মাসের দিকে পালন করা হয় বাসন্ত ফেস্টিভ্যাল। এ সময় সমগ্র শহর জুড়ে ঘুড়ি ওড়ানো হয়। এমনকি বিভিন্ন ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য এবং আচার অনুষ্ঠানের সমাহারে সেজে ওঠে পুরো রাওয়ালপিন্ডি শহর।
শহরটির আরেক আকর্ষণ হল Rawalpindi horse and cattle show. এই উৎসবের সময় সমগ্র দেশ থেকে কৃষকরা তাদের গবাদি পশু, উট, ঘোড়া এবং অন্যান্য গৃহপালিত পশু প্রদর্শনের জন্য নিয়ে আসেন এই শহরে। তারা এখানে পশু এবং বিভিন্ন পণ্যের কেনাবেচা করতে পারেন। কৃষি প্রদর্শনীর পাশাপাশি এ সময় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক পরিবেশনার আয়োজন করা হয়, যার মধ্যে রয়েছে ঐতিহ্যবাহী পাঞ্জাবি নৃত্য, লোকসঙ্গীত এবং বিভিন্ন রকমের প্রতিযোগিতা। সংস্কৃতির পাশাপাশি শহরটির আরেক বিশেষ দিক হল এখানকার সমৃদ্ধ খাবার। রাওয়ালপিন্ডিতে সবসময়ই বিভিন্ন সুস্বাদু খাবার উপভোগ করা যাবে। এখানকার সর্বাধিক জনপ্রিয় খাবার পিন্ডি চানা। ছোলার সাথে বিভিন্ন মশলার মিশ্রণে রান্না করা এই খাবারটি স্থানীয়দের ভীষণ পছন্দের। একইভাবে চাপলি কাবাবও শহরবাসীর পছন্দের শীর্ষে রয়েছে। মাংস দ্বারা তৈরিকৃত খাবারটি নান রুটির সাথে পরিবেশন করা হয়ে থাকে। শৌখিন ও ভোজনরসিক মানুষেরা রাওয়ালপিন্ডির রাজাবাজার ভ্রমণ করতে পারেন। প্রাণবন্ত পরিবেশ এবং বিভিন্ন দোকানের জন্য পরিচিত এই বাজারটিতে পোশাক, ইলেকট্রনিক্স এবং গৃহস্থালী পণ্যের পাশাপাশি স্থানীয় সুস্বাদু খাবারগুলোর বিশাল সংগ্রহ রয়েছে। খেলাধুলাপ্রেমী দর্শনার্থীদের জন্য এই শহরটি একটি চমৎকার জায়গা। ক্রিকেট এখানকার সবচেয়ে জনপ্রিয় খেলা। এই শহরের রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তানের অন্যতম প্রধান ক্রিকেট ভেন্যু। বিভিন্ন ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয় এখানে। জানলে অবাক হবেন, এই শহরে জন্ম হয়েছিল ইতিহাসের সবচেয়ে দ্রুতগতির বোলার শোয়েব আখতারের। ডানহাতি এই পেসারের দ্রুতগতির বোলিংয়ের জন্য তাকে রাওয়ালপিন্ডি এক্সপ্রেস নামেও ডাকা হয়। জানিয়ে রাখি, 2003 সালে নিউল্যান্ডসে ইংল্যান্ড বনাম পাকিস্তানের একটি ম্যাচে তার বোলিং স্পিড ছিল ঘন্টায় 161.37 কিলোমিটার। ক্রিকেটের ইতিহাসে এখন পর্যন্ত এটিই সর্বোচ্চ বোলিং স্পিড। এসব রেকর্ড গড়ার পাশাপাশি অন্যান্য দিক থেকেও শহরটি বেশ এগিয়ে রয়েছে। এই শহরে রয়েছে পাকিস্তান চীন মৈত্রী কেন্দ্র, যা পাকিস্তান ও চীনের মধ্যে বন্ধুত্বের প্রতীক হিসেবে নির্মিত হয়েছে। এখানে বিভিন্ন কূটনৈতিক, সাংস্কৃতিক ও শিক্ষামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। একই সাথে দুই দেশের মধ্যকার দ্বিপাক্ষিক সহযোগিতা এবং বিনিময়ের প্রচার করে এই পাকিস্তান চীন মৈত্রী কেন্দ্র। তাছাড়া সৌন্দর্যের দিক বিবেচনা করলে এই শহরের পর্যটন স্থানগুলো সহজে পর্যটকদের নজর কাড়ে। বিশেষ করে আয়ুব ন্যাশনাল পার্ক যে কোনো পর্যটকের পছন্দের তালিকায় থাকবেই। 2300 একরের বেশি এলাকা জুড়ে বিস্তৃত এই পার্কটি পাকিস্তানের দ্বিতীয় রাষ্ট্রপতি আইয়ুব খানের নামে নামকরণ করা হয়েছে। এখানে উদ্ভিদ এবং প্রাণীজগৎকে অন্বেষণ করার পাশাপাশি বোটিং এবং হর্স রাইডিংয়ের মতো বিভিন্ন বিনোদনমূলক কার্যকলাপ উপভোগ করতে পারেন দর্শনার্থীরা।
এরকমই আরেকটি উদ্যান হল jinnah park, যার নামকরণ করা হয়েছিল পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নার নাম অনুসারে। পার্কটির প্রধান প্রবেশপথে তার এবং তার পরিবারের সদস্যদের নামে ভাস্কর্য রয়েছে। সবুজে আচ্ছাদিত এই উদ্যানটিতে অনেকেই বন্ধু এবং পরিবারের সাথে সময় কাটাতে আসেন। শহরের রাওয়াল লেকও সৌন্দর্যের এক অপার সম্ভার। কৃত্রিম এই জলাধারটি রাওয়ালপিন্ডি এবং ইসলামাবাদ শহরের পানির চাহিদা পূরণ করে। চারপাশ থেকে ফুলগাছে আচ্ছাদিত এই হ্রদটি বনভোজনের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। তাছাড়া অনেক পর্যটক হ্রদটিতে মাছ ধরা এবং বোটিংয়ের মতো বিনোদনমূলক কার্যকলাপে মেতে থাকেন। প্রাকৃতিক সৌন্দর্যের ন্যায় ইট পাথরের স্থাপনারও অভাব নেই শহরটিতে। জানিয়ে রাখি, রাওয়ালপিন্ডি কিন্তু একসময় মুঘল সম্রাটদের একটি প্রিয় শহর ছিল। তাই এই শহরের অধিকাংশ রাস্তা এবং ভবনগুলোতে মুঘল স্থাপত্যের চিহ্ন স্পষ্টভাবে লক্ষণীয়। রাওয়ালপিন্ডিতে শ্রীকৃষ্ণ মন্দির নামক সুপ্রাচীন একটি কৃষ্ণ মন্দির রয়েছে। তাছাড়া মুসলিম অধ্যুষিত শহর হওয়ার কারণে সমগ্র শহর জুড়ে রয়েছে প্রচুর মসজিদ। আধ্যাত্মিক মনোভাবপূর্ণ ব্যক্তিরা রাওয়ালপিন্ডি ভ্রমণে এলে এই স্থানগুলো অন্বেষণ করতে পারেন। এসবের পাশাপাশি বিভিন্ন অভিজ্ঞতা লাভ করতে চাইলে ভ্রমণ করতে পারেন আর্মি মিউজিয়াম। জাদুঘরটিতে পাকিস্তান সেনাবাহিনীর ইতিহাস, বিভিন্ন যুদ্ধের অস্ত্র, পোশাক এবং শিল্পকর্মসহ বিভিন্ন বস্তুর প্রদর্শনী রয়েছে। পাকিস্তানের সামরিক বীরদের জন্য এই জাদুঘরটি নিবেদিত। এখানে শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ধরনের শিক্ষামূলক প্রোগ্রামের আয়োজন করা হয়ে থাকে। এরকম আরেকটি স্থান আর্মি সেন্ট্রাল লাইব্রেরি। সেনাকর্মী ও তাদের পরিবারের শিক্ষাগত এবং বিনোদনমূলক চাহিদা পূরণের জন্য প্রতিষ্ঠিত হয়েছে এই গ্রন্থাগারটি। এখানে বই, জার্নাল এবং ডিজিটাল ডকুমেন্টসের বিশাল এক সংগ্রহ রয়েছে। সেনা সম্প্রদায়ের সদস্যদের মধ্যে আজীবন শিক্ষা এবং বুদ্ধিবৃত্তিক বিকাশ ঘটানোই এর প্রধান লক্ষ্য। এই শহরে এলে সিনেপ্যাক্স সিনেমা ভ্রমণ করলেও দারুণ কিছু বিনোদন উপভোগ করতে পারবেন দর্শনার্থীরা। পাকিস্তানের একাধিক স্থানে অবশ্য এই সিনেমা হলটির শাখা রয়েছে। সিনেপ্যাক্স সিনেমা হলটিতে পাকিস্তানি চলচ্চিত্রের পাশাপাশি হলিউড এবং বলিউডের বিভিন্ন সিনেমা প্রদর্শিত হয়। তাই পরিবার পরিজন নিয়ে অনেকেই এখানে আনন্দঘন মুহূর্ত কাটাতে চলে আসেন।
যারা রোমাঞ্চপ্রেমী তারা প্যান I Q room ভ্রমণ না করলেই নয়। এখানে দর্শনার্থীরা একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে বিভিন্ন ধাঁধার মতো পথ পাড়ি দিয়ে থাকেন। এখানে রহস্য, অ্যাডভেঞ্চার এবং বিভিন্ন রকম ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হন তারা। তাই অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকদের কাছে স্থানটি ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। সব মিলিয়ে সৌন্দর্য, রহস্য কিংবা ঐতিহ্যের এক অপার সম্ভার এই শহর। নানা রকম অভিজ্ঞতার সম্মুখীন হতে পারেন দর্শনার্থীরা। সকল ঐতিহ্য এবং সংস্কৃতির সমাহারে রাওয়ালপিন্ডি এমনই পরিপূর্ণ থাকুক, এটাই চাওয়া বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।